যে আমরা আজকে ভাঙনো যাওয়ার সঙ্গে সঙ্গে মনে করেন আমরা খাইতে পারছি।
বাড়ি গেলে খুশি।
হ্যাঁ, সবাই খুশি, দেশ এবং দশ সবাই খুশি।
এই যে একটা দেশি মেশিন আছে, ঠিক আছে? দেশি মেশিন চাচা আর চলতেছে না।
না, দেশে আর চালাই না,
দেশি মেশিন না চালানোর কারণ কি? দিনে 4-5 মণ হয়, তো 4-5 মণ হলে বিদ্যুৎ বিল কেমন আসতে পারে?
4-5 হয় ইনশাল্লাহ। হ্যাঁ,
দেখছেন, এটা কিন্তু তেলের মধ্যে যেত, আর এগুলো খাওয়ার কারণেই কিন্তু আমরা বিভিন্ন তেলের গন্ধ হতো, আবার রোগ ব্যাধিও হচ্ছে।
কাদা ময়লা তেলটা গন্ধ হতো, এই তেল যখন হয় না।
আপনি ময়লা খাবেন, হবে না। আসসালামু আলাইকুম দর্শক, আমরা শুধু মেশিন বিক্রয় করি না, উদ্যোক্তারা কেমন আছেন, কি করছেন সেটা দেখার জন্য দূর দূরান্তে ছুটে চলি। আজকে যাচ্ছি ধুনটে, ওখানে একটা তেলের মেশিন আমরা এক উদ্যোক্তাকে দিয়েছিলাম, তার কি অবস্থা সেটার জন্য যাচ্ছি। সোর্স অব এগ্রো, আমরা পথে প্রান্তরে ঘুরে বেড়াই উদ্যোক্তাদের দেখার জন্য, কেমন আছে তাদের সুযোগ সুবিধা, কি রকম ব্যবসা চলছে, সব কিছু দেখার জন্য আমরা ছুটে চলি গ্রাম থেকে শহরে, শহর থেকে গ্রামে। এমনই একজন উদ্যোক্তা যার বাড়িতে যাচ্ছি ধুনটে, উনি আমাদের কাছ থেকে একটি বড় তেলের মেশিন ক্রয় করেছেন। তার পরিস্থিতি দেখব, কেমন অবস্থান আছেন, তার ব্যবসা কেমন চলছে, মেশিন কেমন চলছে, বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম দর্শক, আমি আসছি সেই ধুনটের নান্দাইল গ্রামে। এখানে আমাদের কাছ থেকে 7 মাস আগে একটি তেলের মেশিন ক্রয় করেছেন, চায়না তেলের মেশিন। তার মেশিনটি কেমন চলছে, ব্যবসা কেমন চলছে, বিস্তারিত জানবো, চলুন আমার সাথে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, কাজ তো চলতেছে না এখনো?
ইনশাআল্লাহ,
জি ভাই, ভাই জি,
আপনি আছেন? আপনি সরিষা নিয়ে আসছেন?
আমি কাস্টমার, আমি সর্ষে নিয়ে আসছি ভাঙানোর জন্য, 15 কেজি নিয়ে যাচ্ছি আমি।
কত কেজি? কত কেজি? ও, আর চাচার ব্যবসা কেমন চলছে?
ইনশাআল্লাহ মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। না তো মেশিন উনি আমাদের কাছ থেকে প্রায় 7 মাস আগে নিয়েছেন। তো এখন পর্যন্ত আপনার মেশিনের কোনো কিছু কি পরিবর্তন করা লাগছে, কোনো শ্যাপ বা কোনো?
না ইনশাআল্লাহ মেশিন মোটামুটি ভালো আছে আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ। আর যে মোটর যেটা, হ্যাঁ মোটর কেমন আছে? মোটর কি কোনো সমস্যা, গরম হওয়া বা কোনো কিছু হচ্ছে না?
মোটরের সমস্যা হয়নি, কোনো সমস্যা হয়নি, না ভালোই আছে, না ভালোই আছে ইনশাআল্লাহ।
সরিষা এখানে আপনার এই যে খৈল কয়বার দেওয়া লাগে?
হল আপনার 4 থেকে 5 বার লাগে।
4-5 বার।
আর আপনি আসছেন কোথা থেকে বললেন?
আমি আসছি বেড়াবাড়ি গ্রাম থেকে।
কত কিলো এখান থেকে?
এখান থেকে 4 কিলো 4.5 কিলো ডিস্টেন্স হবে এখানে।
তো 4 কিলো দূর থেকে এখানে আসছেন, আশেপাশে তো মেশিন আছে তাই না?
মেশিন থাকা সত্ত্বেও ওখানে এখানকার মনে করেন অটো মেশিন, আর আপনার তেলগুলো ফিল্টারিং ভালো হয়।
হ্যাঁ, আচ্ছা
আর যেগুলো আমাদের দেশি মেশিন আছে ওটা লওয়ার পর বাড়িতে রাখি, আমরা তেলগুলো বাড়িতে রাখি, তারপরে ওই তেলটা তোলানো নিগড়ানি হওয়ার পর ওই হিসাবে রোদে দেই 3-4 দিন, আমরা 7 দিন পর তখন তেল খাইতে পারি, ব্যবহার করতে পারি।
আচ্ছা,
আর এখন একটা ফায়দা কি যে আমরা আজকে ভাঙনো যাওয়ার সঙ্গে সঙ্গে মনে করেন আমরা খাইতে পারছি।
বুঝতে পারছি। বাড়ি গেলে খুশি,
হ্যাঁ, সবাই খুশি, দেশ এবং দশ সবাই খুশি।
সেটাই, সেজন্য আসে। দর্শক, এখানে এই যে একটা রাস্তার পাশে দোকান, আশেপাশে কিন্তু বাজার না, তাই না চাচা? কোনো
এটা
না বাজার না,
বাজার
রোড পেলে রোড, এটা
না বাজার না, এই রোডের সাথে তো চলে ব্যবসা।
এমনি রোডের পাশে, কিন্তু রোডের পাশে না। তো সেখান থেকে দূর দূরান্ত থেকে মানুষ আসছে ওনার কাছে।
রোডের সাথে
এই তেলের মেশিন যেহেতু আপনার হচ্ছে সরাসরি ফিল্টার করে, আর এটার কিন্তু একবারে সুইচ সিস্টেম। দেখেন এখানে একটা মেশিন চলছে, এই জন্য এটা আছে। পাশাপাশি একটা এটা হিট দিয়েও করা যায়, যে কোনো তেল হয়, শুধু সরিষার তেল না, এটা দিয়ে তিলের তেল, কালো তেল, বাদামের তেল, সবগুলো তেল হবে। এবং এই মেশিনটি আমাদের কাছে 7 মাস আগে নিয়েছে এবং আলহামদুলিল্লাহ ভালো মতো চলছে। আমরা এখানে আবারও আসছি। ব্যাপার হচ্ছে যে আমরা বিভিন্ন জায়গায় কিন্তু যাই, এর আগে আমরা যে সব মেশিন আমরা সেল করি সেখানে যে খোঁজখবর নিয়ে আসি যে কি অবস্থা, তাদের কুশলাদি বিনিময় করি। তো দর্শক, ওনার মেশিন আলহামদুলিল্লাহ ভালো চলছে এবং এই যে মোটরও খুব ভালো আছে। আর এটা হচ্ছে ফিল্টার, শুধু সুইচ টিপলেই তেল ফিল্টার হয়ে একবার চলে আসে, এই জন্যই এটা জনপ্রিয়। অনেকে হয়তো সরিষার মধ্যে মাটি আছে, ময়লা আছে, আবার সরিষা ভাঙলে গাত থাকে, সেই গাত থেকে বাড়িতে নিয়ে গেলেন, সেই বাড়িতে যাওয়ার পর হয়তো গন্ধ হয়ে যাচ্ছে, রোদে দেওয়া লাগতেছে, বহুত ঝামেলা। কিন্তু এখানে কোনো ঝামেলা নাই, সরাসরি আপনার ফিল্টার করা তেল পাওয়া যায়। এজন্য দেশি মেশিন যেগুলা সেগুলো আর চলছে না। দেশি মেশিনের যে সমস্যা, সেই সমস্যার সলভ নিয়ে আসছে এই মেশিনগুলো। ফলে দেশি মেশিনগুলো এখন আর যার যেখানে আছে চলতেছে না। স্যার এই জায়গা তো একটা দেশি মেশিন ছিল, আমার সাথে আসেন তো দেখি।
এখনো আছে, এখনো আছে, কিন্তু চালাই না।
এই যে একটা দেশি মেশিন আছে, ঠিক আছে, এখানে একটা দেশি মেশিন আছে। এই ব্যাপারটা বলি, দেশি মেশিন চাচা আর চলতেছে না।
না দেশে আর চালাই না।
দেশি মেশিন না চালানোর কারণ কি?
না চালার কারণ হলো দেশি মিলে আপনার তেল ছাঁকে দেওয়া যায় না, মানুষ তো ছাঁকা ছাড়া খায় না, তেল হ্যাঁ পরিষ্কার না হলে যায় না তেল।
ছাগা ছাড়া খায় না। তেলও কি বেশি হয় দেশি মেশিন থেকে
ও বাংলা থেকে দেশি কিছু না বেশি হয়, চায়নার কিছু বেশি হয় বাংলার থেকে।
এটাতে? আচ্ছা আচ্ছা,
খুব তেলের কোনো সমস্যা না, কিন্তু আপনাদের হ্যাঁ হ্যাঁ এই যে
না, তেল বেশি বলতে মাপ যোগিত করে পারবেন না, কারণ কি ওটার তো গাছ সহ মাপেন কেমনে, আর এখানে গাছ ছাড়া একবার ফ্রেশ তেল নিয়ে যাচ্ছে, তাই না?
ওদের
তো দর্শক এখনই এখানে দেখেন উনি কি করছেন, অলরেডি তেল 15 লিটার ভাঙছেন, এখন সুইচ দেওয়া আছে, ফিল্টার কি করা আছে চাচা?
হ্যাঁ ফিল্টার হয়ে গেছে, এই তো ছেড়ে দিচ্ছে।
এই যে ফিল্টার হয়ে গেছে, এখন শুধু এই যে আমাদের ফিল্টারের সুইচ দিলেন, ফিল্টার সুইচ দিছেন, এখানে যে তেল আছে সে তেলটা একবারে নিচে চলে যাবে, এটা খুলে দিবে, তেল প্যাকেট করে দিবে, বাড়িতে চলে যাবে। তো এত সুবিধা, এই সুবিধার জন্যই মূলত এই মেশিনটা বেশি জনপ্রিয় এবং এই এলাকার দূর দূরান্ত থেকে আসে। পাশাপাশি দেশি যেগুলো মেশিন আছে সেই মেশিনগুলো অচল হয়ে গেছে, ওনার নিজেরও একটা মেশিন আছে কিন্তু সেই মেশিন আর চলছে না। আর যারা ব্যবসায়িকভাবে নিতে চান, বিএসটিআই অনুমোদন করতে চান, তারা এই মেশিনটা নিতে পারেন, কারণ এই মেশিন দিয়ে যে তেল বের হবে সেই তেল দিয়ে আপনি কিন্তু বিএসটিআই স্যাম্পল পাঠালে সরাসরি বিএসটিআই অনুমোদন পেয়ে যাবেন এবং আপনি বাজারজাত করতে পারবেন। তো দেখেন এই যে সুইচ দেওয়ার পর থেকে উপরে দেখেন, এখানে দেখান, এই যে উপরে তেল নিচে চলে যাচ্ছে আর এটা কিন্তু শুকে যাচ্ছে, তাই যাচ্ছে না, শুকে যাচ্ছে সব তেল, এতে ভরা তেল ছিল সেই তেলগুলো চলে গেছে, মানে ভাঙ্গানোর সময়ই তেল আপনার পরিশুদ্ধ হয়ে যাচ্ছে, হওয়ার পর সেটা আপনার এখন ছাড়বে।
হ্যাঁ শুকিয়ে গেল।
এই এটা ছেড়ে দিল, ছেড়ে দেওয়ার পর এই যে একবারে ফ্রেশ ফ্রেশ তেল, এখানে আর কোনো ময়লা নাই। ভাই আপনি তো মনে হয় মাটিযুক্ত কিছু নিয়ে আসছিলেন, দেখলাম যে তেলগুলো ঘোলা ঘোলা হচ্ছে, তাই না?
সব মাটি আছে, এই যে মাটি কাইগুলো
এই
এই যে এ তুলছে না, দেখছেন, এটা কিন্তু তেলের মধ্যে যেত, আর এগুলো খাওয়ার কারণেই কিন্তু আমরা বিভিন্ন তেলের গন্ধ হতো, আবার রোগ ব্যাধিও হচ্ছে।
পরে না তো নর্মদা দেখে না কাদা ময়লা, তেলটা গন্ধ হতো, এটা তেল যখন থাকে
আপনি ময়লা খাবেন হবে না, ময়লা খাওয়ার কারণে হবে।
অবশ্যই হবে।
এই ময়লাগুলা এই যে এখানে রাখছে, এখানে রাখছে, কিন্তু এখন যে তেল হলো একবারে দেখেন তেলের কালার দেখেন কত সুন্দর, একবারে ফ্রেশ তেল। এই যে উনি ময়লা তুলতেছেন। ফিল্টারের কাপড় বদলাইছেন চাচা?
হ্যাঁ কাপড় বদলার লাগে,
কাপড় কতদিন পর পর বদলানো লাগে?
ওটা আপনার ভাঙ্গার উপরে, বুঝলেন?
আচ্ছা
বেশি সরিষা হলে দেখা যায় 4-5 দিন বাদে বদলার লাগে, সরিষা কম 10-15 দিন খাবে তো সমস্যা না।
বেশি। কাপড় কতটা গজ কিনে দেশি বাজারে তো পাওয়া যায় এগুলা,
হ্যাঁ এটা এখানে পাওয়া যায়
প্যান্টের কাপড় না
কত করে গজ?
এই
এগুলো,
প্যান্টের 160
160 টাকা পিস প্যান্টের
প্যান্টের কাপড়।
টাকা পিস প্যান্টের কাপড়।
কাপড়, ওই কাপড়।
আচ্ছা আচ্ছা, এই যে কাপড় দেখেন, ওই প্যান্টের কাপড় নিয়ে আসলেই হয়, এই কাপড় নিয়ে আসলেই আপনার হয়ে যাবে। এইখান থেকে যে ময়লা তুলে দিল, আবারও উনি এটা দিয়ে আবার ফিল্টার করবে, আবার সরিষা এই যে চলে আসে, আর একজন নিয়ে আসে, এরকম করে রেগুলার চলতেছে। তো চাচা এখানে কেজি প্রতি ভাঙ্গান নাকি?
হ্যাঁ কেজি 10 টাকা কেজি।
10 টাকা কেজি, দিনে 5-6 মণ।
হুম কই বাবা আমার মেশিন চলে কম তো, 4-5 মণ হয় ইনশাল্লাহ।
4-5 মণ হয়।
হ্যাঁ,
তো 4-5 মণ হলে বিদ্যুৎ বিল কেমন আসতে পারে?
এখন এটা শিওর দের পাচ্ছি না আপনার, মানে সঙ্গে আমার জড়িত আছে তো আর মেশিন ধানের মেল ওর
কয়েকটা মেশিন চলে তো যার কারণে।
আচ্ছা, সব মিলে চলে।
সাথে অ্যাডজাস্ট চলে, বুঝলেন?
তাই আমি আপনাকে হিসাব দিতে পারি, এখানে 5.5 ঘোড়া মোটর আছে,
তবে আশা করা যায় বিদ্যুৎ বিল কম টানে।
1 ঘন্টা চললে আপনার 5 ইউনিটের মতো খরচ হবে।
দেখি
কত টাকা ইউনিট দেন চাচা? কত টাকা ইউনিট?
আমার এটি 14 টাকা।
হ্যাঁ, 14 টাকা ইউনিট। তার মানে 14 টাকা যদি সারাদিনও চলে, উনি সারাদিনে 5 ইউনিট বলতেছে, মানে সারাদিন মানে 8 ঘন্টা যদি আমরা ধরি বা 10 ঘন্টা ধরি, 500 টাকা বা 700 টাকার মতো সর্বোচ্চ তারা আসতে পারে। এবং সারাদিনে কিন্তু উনি তেল যেটা ভাঙছেন সেটার হিসাবেই প্রায় 5,000 টাকার মতো।
এই তেলের কালে এটি ধরেন।
তেলের কালার দেখেন, তেলের কালার দেখেন কেমন, তেলের কালার কেমন সুন্দর।
হ্যাঁ
তো ভাই আপনি তো কাস্টমার তাই না? আপনি সন্তুষ্ট?
জি ভাই, জি I am happy. G sir.
আলহামদুলিল্লাহ আপনি সন্তুষ্ট। এবং তেল উনি যেটা বলছেন যে আমি নিজে খুশি, বাড়িতে বাড়ি আলি তাইও খুশি, কারণ একবারে ফ্রেশ নিয়ে যাচ্ছি। আর এটা দেশি জায়গায় আমরা সেটা পাচ্ছি না। যিনি মেশিন নিয়েছেন তেমন তিনি যেমন খুশি, এবং যিনি কাস্টমার যারা আসছে তারাও খুশি। আপনাদের যে একটা হিসাব দিলাম, মোটামুটি যদি আল্লাহ ব্যবসা চালায়, আপনি যদি ইয়েও না করেন, মানে বাইরে সেল করা, সেটা কিন্তু অনেক বড় বিজনেস, আমি বরাবরই বলি। যদি সেল নাও করেন কিন্তু এখানে ভাঙ্গানোর কাজ করে এবং কাস্টমার যদি আসে তো অবশ্যই আসবে, সেটা আপনি জানলেনই যে বিভিন্ন এলাকা থেকে ছুটে আসে এই মেশিনের তেল ভাঙ্গানোর জন্য। সেটা আসলে যদি আপনি 5 মনও ভাঙ্গান, সেখানে একটা ভালো অ্যামাউন্ট ইনশাল্লাহ আপনার থাকবে এবং অর্থনৈতিকভাবে আপনি সমৃদ্ধ হবেন। তো এখন উনি খুবই ব্যস্ত, আরও সরিষা আসতেছে, আবার সরিষা আরেকজনকে তুলে দিচ্ছে। তো যে এই যে আমরা খোঁজ খবর নেওয়ার জন্য আসছি, আপনার কেমন লাগতেছে?
ভালো, আমরা খুশি, আপনার সাথে দেখা যাচ্ছে, শুনছি ভালো মন্দ বোঝাচ্ছে।
তো যাক, তো আমরা আসার কারণে আমরা সন্তুষ্ট।
হ্যাঁ
তো আমাদের জন্য দোয়া রাখেন, হ্যাঁ আপনার জন্য দোয়া রাখি।
হ্যাঁ, দোয়া করেন, সমস্যা কি
তাহলে আমাদের কাছ থেকে কেউ যদি মেশিন নিতে চায়, আপনি নিশ্চিন্তে বলবেন যে নেওয়া যেতে পারে।
না। আমার কাছে বহুত লোক অবশ্য আসো, আমি আপনার ঠিকানাই দিই, আপনি কালিতলা যান, ওখানে যান, আমরা ওখান থেকেই তুলছি।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তো দর্শক ওনার জন্য দোয়া রাখবেন যাতে ব্যবসা আল্লাহ তাআলা আরো সম্প্রসারণ করে, আর আমাদের জন্য দোয়া রাখবেন। সোর্স অব এগ্রো অনেকে বিক্রি করার পর আর কোনো খবর নাই, কোনো খবর নাই, বিক্রি করা পর্যন্ত এই সম্পর্ক শেষ। তবে আমরা সম্পর্ক তৈরির চেষ্টা করি, যে জন্যই আমরা এখানে আসছি এবং দেশের বিভিন্ন জায়গায় আমরা ছুটে বেড়াই, ঘুরে ঘুরে দেখি যে কী অবস্থানে আছে। আর এই সেবা দেওয়ার সাহস আছে বিদায় আসি, যদি অসুবিধা হয় তাকে আমরা সেবা দিব ইনশাল্লাহ। তো অসুবিধা নাই, 7 মাস ধরে উনি ব্যবহার করছে, কোনো অসুবিধা নাই। তো দর্শক আপনারা দোয়া রাখবেন সোর্স অফ এগ্রোর জন্য। আমরা চেষ্টা করছি দেশে উদ্যোক্তা নির্ভর একটা ব্যবসায়িক পরিবেশ করার জন্য। আর আপনাকে একটা কথা বলবো যে আপনার তেল আপনি যদি নিজেও ভাঙেন এবং সেই তেল যদি আপনি সেল করতে চান, হ্যাঁ, যাবতীয় ব্যবস্থা আমরা গ্রহণ করে নিব। ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা।